এই প্রশ্ন আসতে পারে না? আবার অনেক ইসলামিক দলের তো সাজুয়া বর্তমানে মনে করেন ওই দুনিয়াবি দলের চাইতে তাদের সাজুয়া অনেক বেশি, সেদিক থেকে সেই দল করলে তো ইসলামিক হয়ে গেল, দিনের সাথে সেখানে কাজ করতে পারতাম। আর খামাখা এটা করবো কেন? ডাল নাই তলবারে দুই চারজন লোক বাসায় এগুলো এরা কবে কি করবে, এদের সাথে আসার দরকার কি? আমি আরেকখানে ইসলামিক দলে সেখানে করি, এটা করা যাইতো না? তো আমি আপনাদেরকে একটা উদাত্ত আহ্বান জানাবো। একটা জিনিস মনে রাখবেন, যে জিনিসটা দামি, যে জিনিসটা দামি, এই জিনিসটার মূল্য অনেক বেশি।
দামে।
যে চেনে সে কিন্তু কি করে, লুফে নেয়। যে চেনে না সে কিন্তু, হীরা কি আমরা সবাই চিনি?
না।
আমার মনে হয় আশি পার্সেন্ট লোক হীরা চেনে না। এখন এটা যদি রোডে ফেলা, অরিজিনাল হীরা যেটা যদি ফেলানো থাকে, আমরা অনেক হয়তো কাঁচের টুকরো মনে করবো,
আচ্ছা ঠিক আছে।
অবশ্যই।
তাই না? আর মনে করেন সোনা এবং সিটি গোল্ড দুইটা যদি, এখন যে সিটি গোল্ড বেরিয়েছে সোনা তো ফেল, দুইটা যদি একখানে রাখা হয় আমরা দেখে কিন্তু পার্থক্য বুঝতে পারবো না।
ঠিক। বাস্তব।
আচ্ছা, যদি পার্থক্য বুঝতে হয় কি হবে, আমাকে এখন জোহরি দিয়ে এটাকে কি করতে হবে, পরীক্ষা করতে হবে, তখনই বুঝতে পারবো কোনটা সিটি গোল্ড আর কোনটা বাস্তব, ঠিক না?
হুম।
তা আমাদের সমাজে কিন্তু অনেকগুলো ইসলামিক দল আছে, এই দলগুলোকে যাচাই বাছাই করতে হবে কোনভাবে? দূরে থাইকা, ইউটিউব দেইখা, মানুষের কথা শুই না, না, আপনাদেরকে কাছে আসতে হবে, বুঝতে হবে কোন দলটার সৌন্দর্য কতটুকু, কোন দলটা সঠিক ইসলামের কথা বলছে। কারণ আমরা বিবেক সম্পূর্ণ, আমরা যুবক। কারণ ওই ভাইরা বলছে যে যুবকরাই কিন্তু সমাজের কি শক্তি, আমরাই ভবিষ্যতে নেতৃত্ব দান করব। তো ভবিষ্যতে যদি যুবকরাই নেতৃত্ব দেয়, তাদের ভালো মন্দের পার্থক্য খুঁজতে হবে। কিন্তু আজকে মনে করেন আপনি নেতৃত্ব দিলেন, কিছুই করলেন না, আপনি খাই দেয় মোবাইলে ইয়ারফোন লাগাই দিয়ে আপনি গান বাজনা করে ঘুরে বেড়ালেন, কোনো সমস্যা নাই।
বুঝতে হবে।
কিন্তু আমার মনে হয় এখানে যারা আছেন অনেকেই মনে হয় বিয়ে শাদী করেন নাই। তো যারা আছেন, আপনার অপোজিশন যে আছে, আপনার জীবনসঙ্গী যে হবে, সেও তো দেশের কোনো না কোনো প্রান্তে আছে। যদি দেশের বাইরে বিয়ে করেন সেটা ভিন্ন কথা, কিন্তু দেশের কোথাও কোথাও আছে না। আচ্ছা, আপনি যুবক, এখানে থাকা অবস্থায় কিচ্ছু করলেন না, খাইলেন পড়লেন, মানে মস্তি করে বেড়াইলেন বয়সটায়, কিন্তু বাংলাদেশের অপর প্রান্তে আপনার যে সঙ্গী আছে, আপনার আপনার মনে করেন সঙ্গী আচ্ছা, এই সঙ্গীটা যদি কারোর সাথে, if you don't mind, আমি কিন্তু কোনো আলেম না, আমি জেনারেল স্টুডেন্ট, যার কারণে অনেক কথা আমি জেনারেলভাবে বলার চেষ্টা করি।
ওই মাদ্রাসাটার ভিতরে।
তো বাংলাদেশে মনে করেন ধরেন চুয়াডাঙ্গা, ধরেন এখান থেকে আপনার জীবনসঙ্গী চুয়াডাঙ্গা থেকে, আপনি জানেনও না। আচ্ছা, ওই সমাজে বড় হচ্ছে, আপনি এই সমাজে বড় হচ্ছেন। সামাজিক দৃষ্টিকোণ থেকে যদি দেখা গেল একটা খারাপ সমাজে বড় হচ্ছে, আচ্ছা ওর কালচারটা কি হবে, খারাপ হবে।
অবশ্যই।
আর ভাগ্যক্রমে বিয়েটা আপনার সাথেই হইল, এবার আপনার সাথে চলে আসলো। এই খারাপ সম্পর্ক নিয়ে যখন, মানে খারাপ কালচার থেকে আপনার এখানে আসলো, তার কিন্তু ওই অভ্যাসটা থেকে যাবে, থেকে যাবে না?
অবশ্যই। বেশি
আপনার সংসার আসার পরে কি এই লোকটা কি সাথে সাথে ভালো হয়ে যাবে?
না।
ওই যে ভালো হওয়ার আগ পর্যন্ত, ভালো হইতেও পারে নাও পারে, ভালো হওয়ার আগ পর্যন্ত এই বিষের জ্বালা জ্বলবে কে?
যে বিয়ে করবে সেই জ্বলবে। আচ্ছা, তো এই সমাজটাকে, চুয়াডাঙ্গা সমাজ তো আর আপনি এখানে পরিবর্তন করতে পারবেন না, কিংবা আপনার সমাজটাকে ওইখানে বসে পরিবর্তন করতে পারবে না।
না।
তো পুরো দেশটার যদি কালচার চেঞ্জ করতে হয়, পুরো সমাজটাকে যদি পরিবর্তন করতে হয়, তাহলে যার স্থান থেকে তাকে অবস্থান নিতে হবে, তাই না?
ঠিক।
তো আপনি যদি এখান থেকে আওয়াজ তোলেন, কি আওয়াজ? সমাজটাকে পরিবর্তন করতে হবে। এখন সোশ্যাল মিডিয়ার যুগ, সব জায়গায় কিন্তু এটা ছড়াবে, ছড়াবে না? আচ্ছা, ছড়ানোর পরে চুয়াডাঙ্গা তারা কি দেখবে না এটা?
দেখবে অবশ্যই।
আচ্ছা, সেই সমাজটা চিন্তা করবে, তো ওরা যদি এত সুন্দরভাবে পারে, আমরা কেন পারবো না? আপনি কিন্তু জানেন না যে আপনার জীবনসঙ্গী ওইখানে আছে, সে কিন্তু অটো ওইখানে ভালো হবে ওই সমাজে, এবং তাকে আপনি বিয়ে করে আনার পরে আপনার সমাজটা কি হলো, আপনার সংসারটা কি হলো? এখন দূর বেটা, আমার এগুলো করে কোনো লাভ আছে না? আপনার জন্য কাজ করতে হবে, আপনার ভাইয়ের জন্য, আপনার সন্তানের জন্য, কিংবা আপনার পরিবেশের জন্য এই কাজগুলো করতে হবে না? এখন আমার যে কথাটা এসে দাঁড়াইছিলাম যে আমরা ইসলামী আন্দোলন অ্যাটাচড হবো কেন, আমরা ইসলামী আন্দোলনে কেন যোগ দিব? আমরা তো অন্যখানে যোগ দিতে পারতাম, পারতাম না?
অবশ্যই।
তো সেখানে যোগদান না দিয়ে আমরা এটা কেন আসবো? এটা কেন আসার তিনটা কারণ আছে। সর্বপ্রথম দেখতে হবে কোন দলটা দাওয়াত দিচ্ছে কোন পন্থায়। শোনেন, ওই আমি মাঝে আমাদের যে রানিং যে সংসদটা ছিল, আওয়ামী লীগ সরকারের সময় যে সংসদটা ছিল, এই সংসদে একজন বিরোধী দলীয় সংসদ নেতার একটা বক্তব্য শুনছিলাম, সম্ভবত বিরোধী সংসদ মানে পাপিয়ার বলে একটা বক্তব্য। ও বলছিল, মাননীয় স্পিকার, আমাদের দেশ সম্পূর্ণ ডিজিটাল হয়ে গেছে, সবকিছু ডিজিটাল, শুধু ডিজিটুক বাদ গেছে, টালডুক আছে। টাল মানে কি? গাড়ির চাকা যখন ঘোরে, এটা টাল হয়ে গেলে কি আরে এইভাবে ঘোরে, এটা কিন্তু টাল, তার মানে মাতাল, টাল মাতাল, মাতাল হয়ে গেছে।
উল্টা পাল্টা করে।
তা আমাদের দাওয়াতের পদ্ধতি আমাদের নবী করিম থেকে, কোরআন হাদিস থেকে কিন্তু দাওয়াতের পদ্ধতি দেখাই দিছে, জানাই দিছে কোনভাবে আমরা সুন্নতি তরিকায় কোনভাবে দাওয়াত দিব সমাজে। এটা কিন্তু কি, কোরআন কিন্তু সর্বকালের সর্বশ্রেষ্ঠ আসমানি কিতাব, কোরআন কিন্তু সর্বকালের সর্বশ্রেষ্ঠ কিন্তু কি মানে আধুনিক কিতাব। যখন যেখানে কোরআনটাকে প্রয়োগ করবেন তখন সেটা কিন্তু আধুনিক থাকবে না। এটা কি পুরাতন হয়ে যাবে কোরআন?
না।
আপনি এক্ষুনি মনে করবেন, চিন্তা করবেন যে কোরআনটা মনে হয় এই মাত্র মনে হয় আমার এই জন্য নাজিল হয়েছে। কোনো বৈজ্ঞানিক যদি এটাকে নিয়ে গবেষণা করে তাকে মনে হয় বিজ্ঞানের কোরআন, ডাক্তার ডাক্তারের কোরআন, শিক্ষক শিক্ষকের কোরআন। যদি কখনো কখনো ব্যবসায়ী চিন্তা করে তাহলে মানে ব্যবসায়ীর জন্য এই কোরআনটা নাজিল হয়েছে। তাহলে কোরআন কি সর্বশ্রেষ্ঠ আধুনিক। আর আল্লাহ রাসূল যেহেতু তার মুখ থেকে একটা কথা আল্লাহর হুকুম ছাড়া বলেননি, বলছে, তাহলে তিনি সর্বকালের সর্বশ্রেষ্ঠ আধুনিক, তার দাওয়াত হচ্ছে সর্বকালের সর্বশ্রেষ্ঠ আধুনিক দাওয়াত। এখন আপনাদের কি খেয়াল করতে হবে, এই যুব সমাজকে খেয়াল করতে হবে কারা ডিজিটালের ডিজি বাদ দিয়ে টাল দিয়ে দাওয়াত দিতে আছে। অত্যাধুনিক, আধুনিক ভালো, অত্যাধুনিক ভালো না। Access is very bad.
অতিরিক্ত কোনো কিছুই ভালো না। অনেকে চিন্তা করতেছেন যে এই দাওয়াতটা যদি আমি এরকম না দিয়ে যদি এইরকম দিই তাইলে মনে হয় বেশি ভালো হইতো। অথচ আল্লাহর রাসূল আল্লাহ সাহাবী আজমানরা স্পষ্টভাবে দাওয়াতের পন্থাগুলো দেখাই দিছে, কিভাবে দাওয়াত দিতে হবে, কিভাবে চলতে হবে দেখাই দিছে না?
অবশ্যই।
আচ্ছা, এখন যদি আমরা যদি সেই পন্থা বাদ দিয়ে আমরা একটু যদি ঘুরাই দিয়ে চিন্তা করি এইভাবে দিলে মানে ভালো হবে, তার মানে আল্লাহ রাসূল জানতেন না ওইটা পুরাতন হয়ে গেছে। অলিখিতভাবে ওই দাওয়াতটাকে সে অস্বীকার করলো, অস্বীকার করলো না?
অবশ্যই।
তো দেখবেন আপনি যে ওই দাওয়াতটা যখনই সে অস্বীকার করলো, তার মানে রাসূলকেও তিনি অস্বীকার করলেন। তিনি হয়তো মুখ থেকে বলেন না যে নবী মানি না, কিন্তু দাওয়াতটা অস্বীকার করার মানে হলো কি, তিনি রাসূলের চাইতেও আধুনিক, উনি বোঝানোর চেষ্টা করছেন।
বেশক।
এইবার কি হয়েছে, কিন্তু ওই পাপিয়ার মতো টাল হয়েছে। কিন্তু যারা এই টালের দাওয়াত দিচ্ছে অতি উৎসাহিত হচ্ছেন, অতি উৎসাহিত কোনো কিছু ভালো না। ওই যে একটা কথা বলছে, এক্সেস is very bad. ও মানে যখন তিনি খারাপ করে ফেলতেছে কোথায়, কোরআন সুন্নাহর বাইরে যাইয়া নিজের মন গড়াটা চাপাই দিয়ে যখন দাওয়াত দিতে যাচ্ছেন, আমরা বলি নাই যে তারা ইসলামিক দল নয়, আমরা বলি না যে তারা খারাপ, তারাও দিনের জন্য কাজ করতেছে আলহামদুলিল্লাহ। তবে সঠিক বুঝ আসুক এটাই আমরা কামনা করি, সঠিকভাবে চলুক এটাই আমরা কামনা করি।
জি জি।
এখন আপনারা খেয়াল করবেন কোনটা, যে সঠিক দিন ইসলামের পথে কারা নবীর সুন্নাত, সর্বকালের সর্বশ্রেষ্ঠ আসমানি কিতাব, আধুনিক কিতাব, রাসূলের সুন্নাত, হাদিস অনুসারে কারা দাওয়াত দিচ্ছে, এটাকে আপনারা হক বলে এক নাম্বার কোঠায় রাখবেন। তার কারণ আসতে হলে কি করতে হবে, চার দোকানে থেকে দূরে থেকে না আসতে হবে, আলেম ওলামাদের সহবাদে আসতে হবে, প্রত্যেকটা প্রোগ্রামে যেতে হবে, প্রত্যেকটা লোকের সাথে ঘুরতে হবে। আগামীর বাংলাদেশ কাদের বাংলাদেশ?
ইসলামের বাংলাদেশ।
এ মই মই বাস্তবে না, এটা বাস্তবে না। এখন বলবেন কেন? একটা জিনিস খেয়াল করেন, আমাদের দেশে আওয়ামী লীগ, বিএনপি দুইটা দল সবচেয়ে বড় দল। ধরে নিলাম আওয়ামী লীগ সম্পূর্ণ ভ্যানিশ, এখন আমরা ধরে নিলাম তর্কের খাতিরে। যদি আমি এই কথাগুলো কেন বলতেছি, ওই যে চুয়াডাঙ্গার মোংলা, কিন্তু একটা উদাহরণটা মনে রাখেন,
হ্যাঁ।
আওয়ামী লীগ এবং বিএনপি, আমি একটু সময় নিচ্ছি, কিছু আমি আজ কমিটিকে অনুরোধ একটু সময় নিচ্ছি, যেহেতু আমাদের আমি সামনে তাও বুঝতেছি। তো আওয়ামী লীগ আর বিএনপি দুইটা দল, আওয়ামী লীগ পুরো ভ্যানিশ আছে কি বিএনপি? আচ্ছা, আমাদের যে ইসলামিক দলগুলো আছে, এখন আমরা জানি আমাদের ইসলামিক দল থেকে জামাত ইসলাম একটা বড় দল, আলহামদুলিল্লাহ, এটা ইসলামের জন্য ভালো, বড় একটা দল না? তো এই দলটা আমরা জানি জনপ্রিয়তার দিক থেকে যখন আওয়ামী সরকার ক্ষমতায় ছিল তখন এদের পার্সেন্টেজ ছিল সাড়ে নয় পার্সেন্ট কি দশ পার্সেন্ট, এর বেশি ছিল না আওয়ামী ক্ষমতা থাকা অবস্থায়। যখন প্রেক্ষাপট চেঞ্জ হলো, হাসিনা পলাই গেল, এরপর এদের জনপ্রিয়তা অনেকখানি বাড়ছে, বাড়ছে না? আচ্ছা, দশ পার্সেন্ট থেকে বাইরে কত হইলো? আঠারো পার্সেন্ট ধরেন, বিশ পার্সেন্ট, ডাবল হয়ে গেছে মনে করেন। ডাবলের বেশি হওয়ার তো সুযোগ নেই, আছে?
না।
ডাবলের বেশি হলে তাহলে ক্ষমতায় বেশি যাবে, কিন্তু ডাবল হয়েছে, ধরে নিলে আমরা ডাবল হয়েছে, তাহলে বিশ পার্সেন্ট। আচ্ছা, আপনারা কি খেয়াল করছেন আওয়ামী লীগ যখন শেখ হাসিনা পলাই গেছে, তাদের যে দেড় কোটি ভোটার, এরা সবাই তো মানে বাংলাদেশ থেকে পলাই চলে গেছে, ঠিক না?
না।
তারা তো যায় নাই।
না।
কিন্তু জনপ্রিয়তার দিক থেকে এই আওয়ামী লীগ দলটা এখনো পর্যন্ত তেত্রিশ পার্সেন্ট ছিল আগে, এখন আছে সাতাইশ পার্সেন্টে। কিন্তু জামাত কোন পর্যন্ত আসছে?
বিশ পার্সেন্টে। তার মানে জামাতের জনপ্রিয়তা যতই বাড়ুক সে কিন্তু বিশ পার্সেন্টে যে দাঁড়াইছে এখন তেইশ পার্সেন্ট হতে পারে নাই। তা আমলিগ কিন্তু এখন তেইশ পার্সেন্ট, তার মানে আমলিগকে ক্রস করতে পারে নাই।
পারে না। হ্যাঁ।
আচ্ছা, বাতিল শক্তি আর ইসলামের শক্তির কথাটাই আমি পার্থক্য দিচ্ছি। আমি কিন্তু কোনো মানে কোনো দলকে উদ্দেশ্য করে আলহামদুলিল্লাহ এটা উদ্দেশ্য নয়, আমি বাতিল শক্তি এবং ইসলামের শক্তির কথা বুঝিয়ে দিয়েছি। তাহলে বিশ পার্সেন্ট এখন আমলিগকে ক্রস করতে পারে নাই। আমাদের সবচেয়ে বড় যে দলটা ইসলামিক দল, সেটা কি করছে? সে পারে নাই। অনেক পুরাতন দল জামাত ইসলামী, সে দলটা এখনো ক্রস করতে পারে নাই। তার মানে আমলিগকে টেকা দেওয়ার মতো ক্ষমতা এখনো জামাতের হয়নি। আচ্ছা, বিএনপির কথা তাহলে বাদই রাখলাম। তাহলে বিএনপির জনপ্রিয়তা ছিল সাতাশ পার্সেন্ট, এখন চলে গেছে কত পার্সেন্টে? প্রায় সাঁইত্রিশ পার্সেন্টের কাছাকাছি। তার মানে একশো জনে সাঁইত্রিশ জন তাদের এখন। তো তাহলে সাঁইত্রিশ, তাহলে এটাকে ধরতে গেলে আমাদের ইসলামী শক্তিগুলো যদি এক না হয় কোনোদিন সম্ভব?
না।
কোনোদিন সম্ভব না। তো এবার দেখেন এনাদের বিশ পার্সেন্ট, ইসলামী আন্দোলন এখন মনে করেন নয় পার্সেন্ট, সবাই তো পারছে, নয় পার্সেন্ট কি দশ পার্সেন্ট, তাহলে হলো কত? তিরিশ। তার মানে আমলিগকে ক্রস করলো প্রথমেই কথা। এবার আমলিগকে যখন ক্রস করলো, এইবার মনে করো চরমোনাই হেফাজত সব মিলাই ঝিলাই যদি ইসলামিক দলগুলো যদি এক হতে পারে তবে বৃহৎ একটা শক্তিতে রূপান্তরিত হবে।
জি, জি।
আচ্ছা, বৃহৎ শক্তিতে যদি রূপান্তরিত হয়, সেই শক্তিগুলো একত্রিত হওয়ার পরে হয়তো বাংলাদেশের মসনদে ইসলামিক দলগুলো ক্ষমতায় আসতে পারে। এটা হলো এই প্রেক্ষাপটের উপর ভিত্তি করে এখন বাস্তবে অবস্থান করতেছে।